আর্থিক নিরাপত্তা ও নিশ্চিত আয় দুই একসাথে। হ্যাঁ, ঠিকই শুনেছেন যে আর্থিক নিরাপত্তা ও নিশ্চিত আয় দুই একসাথে মিলবে LIC র জীবন উৎসব পলিসি থেকে। আর সেই জীবন উৎসব পলিসির পাঁচটি সেরা সুবিধা আজকের এই ভিডিওতে আমি জানাতে চলেছি আপনাদের কাছে। তো অবশ্যই আপনাদেরকে বলবো যে যারা ভিডিওটা দেখছেন স্কিপ না করে বা অন্য কোনো ভিডিওতে না গিয়ে একটু ধৈর্য ধরে এই ভিডিওটা দেখুন, যেখানে আপনি আপনারা যারা LIC করেন বা যাদের করার ইচ্ছা আছে বা যারা এখনো করেননি কিন্তু এই ভিডিওটা দেখে আপনাদের হয়তো করতে ইচ্ছা যাবে, তো তাদের সবাইকে আপনাদেরকে বলবো যে আপনারা একটু ধৈর্য ধরে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যান। আর কিভাবে আর্থিক নিরাপত্তা ও নিশ্চিত আয় দুই একসাথে পাবেন এই LIC র জীবন উৎসব পলিসি থেকে, সেইটা আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে নিন। তো চলুন বেশি সময় নষ্ট না করে আমরা LIC র সেই জীবন উৎসব পলিসির পাঁচটি যে সুবিধা, সেই সুবিধা যারা আমরা অনেকেই জানি না তারা এই ভিডিওর মাধ্যমে সেই সুবিধাগুলো জেনে নিন এবং পরবর্তীকালে অবশ্যই বলবো আপনারা জীবন বীমা পলিসি করে রাখুন ভবিষ্যতের জন্য। ভবিষ্যতের জন্য অর্থনৈতিক নিশ্চয়তা কম বেশি সবারই দরকার হয়, আর সেই চাহিদার কথা মাথায় রেখে ভারতীয় জীবন বীমা সংস্থা অর্থাৎ লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশন LIC এবার নিয়ে এসেছে একটি স্কিম, LIC জীবন উৎসব পলিসি। এটা হয়তো আমরা অনেকেই জানি যারা করছি, আবার অনেকেই যে আমরা জানি না। তো যারা জানি না তারা অবশ্যই আমরা এখান থেকে ইনফরমেশনটা নিয়ে নিই বা জেনে নিই। এটি এমন একটি স্কিম যেখানে কেবলমাত্র জীবন বীমা নয় বরং ভবিষ্যতের জন্য দীর্ঘমেয়াদী অর্থনৈতিক স্থিতিশীলতাও নিশ্চিত করা যায়। আর এই পলিসিটি সেই সমস্ত মানুষদের জন্য যারা নির্দিষ্ট কিছু বছর প্রিমিয়াম জমা দিয়ে সারা জীবন নিশ্চিত আয় করতে চান তাদের জন্য। তো চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নিই যে LIC জীবন উৎসব পলিসির এমন পাঁচটি সুবিধা যা জানার পর আপনিও বুঝতে পারবেন যে এই স্কিমে বিনিয়োগ করা কেন দরকার। বা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি এমন কিছু যে পাঁচটা সুবিধা আমি আপনাদেরকে বলবো জীবন পলিসি, যেগুলো জানার পরে আপনিও কিন্তু এখানে বিনিয়োগ করবেন। তো সেই পাঁচটা সুবিধা আমরা জেনে নিই এক এক করে। চলুন, নিজের মতো করে প্রিমিয়াম জমা দেওয়ার মেয়াদ বেছে নিতে পারবেন, এটা হচ্ছে কি প্রথম সুবিধা। এই পলিসির সবথেকে বড় সুবিধা হলো আপনি নিজেই ঠিক করে নিতে পারবেন যে আপনি কত বছর প্রিমিয়াম জমা দেবেন। পাঁচ বছর থেকে শুরু করে ষোলো বছর পর্যন্ত যে কোনো একটি মেয়াদ আপনি বেছে নিতে পারেন। আর একবার সেই নির্দিষ্ট সময় পর্যন্ত প্রিমিয়াম জমা দেওয়ার পর আপনি আজীবন আয়ের সুবিধা পাবেন। তাহলে আপনি এখানে নিজস্ব ইচ্ছা মতো আপনি কিন্তু ঠিক করে নিতে পারবেন যে আপনি কত বছরের প্রিমিয়াম আপনি নেবেন বা কত বছর প্রিমিয়ামে আপনি টাকা জমা দেবেন। এটা কিন্তু একটা বিরাট বড় একটা সুবিধা। তবে হ্যাঁ, নব্বই দিন থেকে পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত যে কেউ এই পলিসিতে বিনিয়োগ করতে পারে এবং ন্যূনতম পাঁচ লক্ষ টাকা বিনিয়োগ করতে হবে। তাহলে একটা বয়স সীমা আছে, এখানে বলে দেওয়া আছে যে নব্বই দিন থেকে পঁয়ষট্টি বছর পর্যন্ত যে কেউ করতে পারে বা যার খুশি নামে আপনারা করাতে পারেন। আর ন্যূনতম এই পলিসির ন্যূনতম যে বিনিয়োগ সেটা হচ্ছে কত, পাঁচ লক্ষ টাকা।
বিনিয়োগের কোনো ঊর্ধ্ব কিন্তু সীমা নেই, যত খুশি আপনি দিতে পারেন, কিন্তু মিনিমামটা হচ্ছে কত, পাঁচ লক্ষ টাকা আপনাকে বিনিয়োগ করতে হবে। দু নম্বর যে সুবিধাটা সেটা হচ্ছে কি না, প্রতি হাজার টাকায় চল্লিশ টাকা গ্যারেন্টি ইনক্রিমেন্ট আপনি পাবেন। এটা হচ্ছে কি দু নম্বর বড় সুবিধা। প্রিমিয়াম জমা দেওয়ার পর বা দেওয়ার প্রতিটি বছর আপনি বিমার টাকার উপর প্রতি হাজার টাকাতেও চল্লিশ টাকা করে গ্যারেন্টি ইনক্রিমেন্ট পাবেন এই স্কিমেতে। অর্থাৎ যত বেশি সময় আপনি প্রিমিয়াম জমা দেবেন তত আপনার মূল্য বাড়বে। হ্যাঁ, এই বাড়তি গ্যারান্টি রিটার্ন আপনার পলিসির মূল্য সময়ের সঙ্গে সঙ্গে আরও অনেক গুণ বাড়িয়ে দেবে। তাহলে দু নম্বর সুবিধাটা আমরা দেখে নিলাম যে প্রতি হাজার টাকাতে চল্লিশ টাকা করে গ্যারান্টি ইনক্রিমেন্ট আপনারা পাবেন। তিন নম্বর যে সুবিধাটা সেটা হচ্ছে কি না, মিলবে আজীবন আয়। অর্থাৎ প্রিমিয়াম জমা দেওয়ার নির্ধারিত সময় শেষ হওয়ার পর এলআইসি দুই ধরনের আয়ের সুযোগ দেয়। প্রথমত স্টেডি ইনকাম বেনিফিট, যেখানে আপনি প্রতি বছর মূল বীমার দশ পার্সেন্ট করে নির্দিষ্ট পরিমাণ অর্থ পাবেন। আর দু নম্বর হচ্ছে ফ্লেক্সি ইনকাম বেনিফিট, এখানে আপনি চাইলে আপনার আয় কিছু সময়ের জন্য তুলে না নিয়ে জমা রাখতে পারেন এবং তার উপর বার্ষিক পাঁচ দশমিক পাঁচ পার্সেন্ট অর্থাৎ ফাইভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট সুদ আয় করতে পারেন। এই দুটো সুবিধা কিন্তু আপনি আজীবন পেয়ে যাবেন। চার নম্বর যে সুবিধাটা আমরা দেখব সেটা হচ্ছে কি, জীবনহানির ক্ষেত্রে পরিবার পাবে আর্থিক সহায়তা। এলআইসি এর এই বীমা প্রকল্পের আওতায় আওতাভুক্ত থাকাকালীন যদি কোনো বীমাধারীর মৃত্যু ঘটে তাহলে তার নমিনি বা পুরো পরিবার বীমার টাকা ফেরত পাবে। এছাড়া এলআইসি নিশ্চিত এলআইসি নিশ্চিত করছে যে মৃত্যুর ক্ষতিপূরণ কখনোই মোট জমা দেওয়া প্রিমিয়ামের একশো পাঁচ পার্সেন্টের কম হবে না। ফলে আপনার পরিবারের ভবিষ্যতের আর্থিক সুরক্ষা নিশ্চিত করছে এই প্রকল্পটি। এই একটা বড় সুবিধা কিন্তু আপনারা পেতে চলেছেন। পাঁচ নম্বর যে সুবিধাটা আমরা দেখব সেটা হচ্ছে কি, লোন, রাইডার ও কর ছাড়। জীবন উৎসব পলিসি শুধুমাত্র বীমা বা আয়ের জন্য নয়, বরং আরও কিছু সুবিধা দিচ্ছে আপনাদেরকে। প্রথমত, দুই বছর প্রিমিয়াম জমা দেওয়ার পর এই পলিসির উপর আপনি খুব সহজেই লোন নিতে পারবেন। দ্বিতীয়ত, দুর্ঘটনা, অক্ষমতা, অসুস্থতা ইত্যাদির জন্য থাকছে আলাদা রাইডার সুবিধা। এবং তৃতীয়ত, ধারা আশি সি অনুযায়ী এখানে আপনি সর্বাধিক দেড় লক্ষ টাকা পর্যন্ত কর ছাড় পাবেন। তো এই পাঁচটা সুবিধাই ছিল এলআইসি জীবন বীমা পলিসি, যেটা আমরা দেখলাম। এলআইসির যে জীবন উৎসব পলিসির এই পাঁচটি সুবিধা যেটা আপনাদের কাছে আমি শেয়ার করে দিলাম। হয়তো যারা আমরা জীবন উৎসব পলিসি করি তারা আমরা সবাই সমস্ত বিষয়টা জানি, কিন্তু যারা আমরা করি না তাদের জন্য কিন্তু এই ভিডিওটা মাস্ট ওয়াচ। অবশ্যই আপনারা এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর ঠিক এরকমই ভিডিও পাওয়ার জন্যে অবশ্যই আপনাদেরকে বলবো যে এরকম যে এরকম ইনফরমেশনমূলক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমার যে আমার যে চ্যানেল আছে YouTube channel learn with Ajad, সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ঠিক এরকমই জীবন বিমার আরও যদি কিছু এরকম ভিডিও পেতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর বেশি বেশি করে সবার কাছে শেয়ার করে দিন, যারা জানে না, যারা জানে সবার কাছে, সবাই জেনে যাক, তারাও কিন্তু করুক এই বিমা। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন and thanks for giving your time. Tata, bye.